Hello friends, welcome back to Adarsha. কখনো কি এমন হয়েছে যে তুমি ইংরেজি পরীক্ষা দিতে গেছো, Paragraph শিখেছো একটা কিন্তু আসছে আরেকটা, তো তুমি লিখতে পারো নাই? তো এরকম সমস্যায় যদি তুমি পড়ে থাকো তাহলে আজকের ক্লাসটি যদি তোমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো তাহলে এরকম সমস্যায় তুমি আর কখনো পড়বে না। তাই আশা করি তোমরা অবশ্যই এই সম্পূর্ণ ক্লাসটি ধৈর্য সহকারে দেখবে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আজকে আমি তোমাদেরকে চারটি এমন Paragraph দিব যে চারটি Paragraph দিয়ে তোমরা সকল Paragraph লিখতে পারবে। তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসবে, যে প্যারাগ্রাফগুলো আমি দেখাবো তা তোমরা খাতায় নোট করে রাখবে, তোমাদের অনেক উপকারে আসবে। মনে রাখবে, পরীক্ষার খাতায় না লিখলে তোমাকে কিন্তু নাম্বার দিবে না। তাই খালি খাতা ফেলে রাখার চাইতে কিছুটা লিখে আসা অনেক উত্তম। এতে করে তোমার নাম্বারটা এগিয়ে যাবে বা তুমি অনেক নাম্বার বেশি পাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা একে একে চারটি Paragraph দেখে নিই। আমরা যে Paragraph সম্পর্কে জানবো সেটা হচ্ছে all kinds of social problems. সামাজিক সকল সমস্যা তোমরা এই একটি Paragraph দিয়ে লিখতে পারবে। তো এখানে কি কি সমস্যা আছে, যেমন কপিং ইন the examination, যে পরীক্ষায় কপি করা, নকল করা, environment pollution, air pollution, terrorism in the campus, terrorism, traffic jam, load shedding, road accident, drug addiction, child labour. তো এরকম যে সোশিয়াল প্রবলেম সম্পর্কিত যে প্যারাগ্রাফগুলো আছে সব Paragraph এখন আমি যে প্যারাগ্রাফটি তোমাদেরকে দেখাবো সেই প্যারাগ্রাফের মাধ্যমে সমাধান করতে পারবে। তো সেই প্যারাগ্রাফটি হলো এটা। তো এখানে যেখানে হলুদ রঙের টপিক লেখা আছে সেখানে তোমরা ওই প্যারাগ্রাফের নামটা লিখে দিবা। সোশ্যাল প্রবলেম সম্পর্কিত যে প্যারাগ্রাফগুলো থাকবে সেই প্যারাগ্রাফের অবশ্যই নাম থাকবে, যেমন রোড অ্যাক্সিডেন্ট। তো তোমরা এখানে কি করবে, টপিকের জায়গায় রোড অ্যাক্সিডেন্ট লিখবা, বাকি সব একই রকম থাকবে। তো এখানে দেখো কি লিখেছি টপিক, এখানে যেমন ধরো আমরা শিখবো রোড অ্যাক্সিডেন্ট সম্পর্কে, তো এখানে যে কোনো একটি নাম বসিয়ে তোমরা মুখস্থ করবা। যখন পরীক্ষায় আসবে, যেমন ধরো এনভায়রনমেন্টাল পলিউশন আসবে, তখন তোমরা কি করবা, টপিকের জায়গায় এনভায়রনমেন্টাল পলিউশন বসাই দিবা, বা রোড অ্যাক্সিডেন্ট নাম বসিয়ে যে তোমরা মুখস্থ করেছো সেখানে রোড অ্যাক্সিডেন্টের জায়গায় এনভায়রনমেন্টাল পলিউশন তোমরা বসিয়ে দিবা। তো এটা কি লিখেছি আমি চলো দেখি টপিক। তো এখানে আমরা রোড অ্যাক্সিডেন্ট বসিয়ে পড়ি। Road accident is a great and harmful problem. It is not only a common matter for our own country but also for other countries too. Topic destroying our social peace and happiness day by day. It is going out of our control, which is very alarming. Without solving this problem, we cannot imagine our peaceful and happy life. So, Though topic is very taught to delete this problem from society, but we have to try at any cost. Without removing this acute problem, people can't get relief. Everybody wants a good solution to this problem. Beside, govt should come forward to overcome this problem. The law forces agencies should arrest those who are creating this kind of problem. Road accident is possible to remove by creating public awareness, so we should be more active to get a better solution. তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তোমরা এইভাবে এখানে টপিকের জায়গায় যে কোনো একটি প্যারাগ্রাফের নাম বসিয়ে তোমরা মুখস্থ করে নেবা। পরবর্তীতে যদি অন্য কোনো প্যারাগ্রাফ আসে সোশ্যাল প্রবলেম রিলেটেড, তাহলে তখন তোমরা সেই নামটা বসিয়ে দিবা। তো পরবর্তী যে প্যারাগ্রাফটা আছে সেটা হলো all kinds of good qualities, যে ভালো ভালো যে স্বভাবের যে প্যারাগ্রাফগুলো আছে আসে সেগুলো, যেমন ব্রেভিটি, সাহসিকতা, ভ্যালু অফ টাইম, সময়ের মূল্য, অনেস্টি, ডিসিপ্লিন। তো এই সমস্ত ব্যাপারে যদি তোমাকে প্যারাগ্রাফ লিখতে বলে তখন তোমরা এই প্যারাগ্রাফটাকে কাজে খাটিয়ে দিতে পারবা। তো টপিকের জায়গায় তোমরা যে কোনো একটি নাম ব্যবহার করে মুখস্থ করবা, যেমন ধরো ডিসিপ্লিন, তো এখানে টপিকের জায়গায় ডিসিপ্লিন দিয়ে তোমরা এটা মুখস্থ করবা। তো চলো আমরা পড়ি ডিসিপ্লিন। তো এখানে টপিকের জায়গায় আমরা ডিসিপ্লিন লিখব। Discipline is the most valuable and powerful element of our success in life. It enriches the self confidence of our daily life. If we want to reach our aim, we must attain such quality. It is needed to have for mental faculty. Discipline can bring out a reward for human being. It is important to have discipline to retain the existence of human beings. Without a discipline, anybody can achieve anything great and glorious. A man can lose his prestigious life for its absence. Most of the greatest people have gained success through it. Discipline is a kind of knowledge which thing no training can teach. Discipline broadens our outlook. Therefore, we should have this quality at any cost. তো তোমরা এটা এভাবে মুখস্থ করে নেবা। তো পরবর্তীতে যে প্যারাগ্রাফটা আমরা শিখবো সেটা দিয়ে আমরা all kind of scientific thing, অর্থাৎ বৈজ্ঞানিক যত আবিষ্কার আছে সে সকল সম্পর্কে আমরা প্যারাগ্রাফ লিখতে পারবো। তো যেমন আছে dish antenna, satellite, mobile phone, cellular phone, internet, computer, email, electricity ইত্যাদি।
তো যে প্যারাগ্রাফটা তোমরা এক্ষেত্রে ব্যবহার করবে সেটা হচ্ছে এটা। যে কোনো একটি বিষয় এখানে তোমরা আগে বসিয়ে নিবা টপিকের জায়গায়, তারপর সেটা মুখস্থ করবা। যেমন ধরো আমরা এখানে মোবাইল ফোন বিষয়টা বসাতে পারি। তো ধরো মোবাইল ফোন আমরা এখানে দিয়ে মুখস্থ করব। তো mobile phone, we live in the age of science and technology. With the help of science and technology we have invented many wonderful things. Mobile phone is one of them. It is the blessing of science for the world. Today we can enjoy various objectives of the world through mobile phone. It brought the remotest places of the world within hand. It has some exceptional power. We should use this technology properly. We can widen our knowledge by it in different fields. Mobile phone gives us a lot of opportunities and it mainly influence more on young generation, as everything has both negative and positive sides. So mobile phone has also two sides and we should use only positive side which provide us with useful knowledge. তো এটা তোমরা এভাবে মুখস্থ করে নেবা। তো পরবর্তীতে আমরা যে প্যারাগ্রাফটা শিখবো সেটা হচ্ছে অল কাইন্ড অফ হবিস। তো তোমার শখ সম্পর্কে যদি কোনো প্যারাগ্রাফ লিখতে পারো তখন তোমরা যে প্যারাগ্রাফটা এখন আমি দেখাবো সেটা তোমরা চালিয়ে দিতে পারবো। তো এখানে আছে writing poem, singing song, keeping a diary, catching fish, তো এগুলো, ট্রাভেলিং, সুইমিং, গার্ডেনিং। তো আমরা এক্ষেত্রে যে প্যারাগ্রাফটা শিখতে পারি সেটা হচ্ছে এটা। তো এখানে আমরা যে কোনো একটি নাম আগে বসিয়ে দিব, তারপর আমরা প্যারাগ্রাফটি মুখস্থ করব। তো আমরা ধরো এখানে বসিয়ে দিতে পারি সুইমিং। তো সুইমিং বসিয়ে আমরা মুখস্থ করব। Swimming is an interesting habit for a stubborn life. By this kind of habit we can get rid of a boring life. Everyone should have some kind of hobby. Swimming is the shadow of life which gives us vast amusement. It can be a part and parcel of education and entertainment. Someone use it to pass the time. Swimming causes some problems sometimes if we are not concerned with working. Swimming refreshes us for us not only physically but also mentally. To sum up, We should have some kind of hobby, it can be entertainment or education. তো এই প্যারাগ্রাফগুলো অবশ্যই তোমরা গুরুত্ব সহকারে মুখস্থ করবে, তোমাদের কিন্তু অনেক কাজে দিবে। তোমরা যারা JSC, SSC, HSC র শিক্ষার্থীরা আছো, তোমাদের এটা অনেক কাজে দিবে। মনে রাখবে, যদি তোমরা খাতা, পরীক্ষার খাতা, উত্তরপত্রটা যদি খালি রেখে আসো, সেখানে কিন্তু শিক্ষক কোনো নাম্বার দিবে না। আর যদি তোমরা কিছু লিখে আসো তাহলে অবশ্যই সেখানে নাম্বার দিবে, কম দেখ বেশি দেখ। তো আজকে আমি তোমাদেরকে যে প্যারাগ্রাফগুলো পড়ে শোনালাম, হয়তো বা আমার উচ্চারণে কিছুটা ভুলভ্রান্তি থাকতে পারে, যেহেতু আমি অনেক তাড়াতাড়ি পড়েছি, তো ভুল থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর যারা আমার এই চ্যানেলে নতুন এসেছ তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক করবে, আর বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।